আসসালামু আলাইকুম, ট্রিপল ই কোচিংয়ের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। SAE Question Bank সলিউশনের ধারাবাহিকতায় আজ আমরা 6 নম্বর প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা সহ সমাধান নিয়ে হাজির হয়েছি। PGCB Power Grid Company of Bangladesh, যার বর্তমান নাম Power Grid Bangladesh PLC, Sub Assistant Engineer পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 31/12/2020 সালে। উল্লেখ্য যে এই পরীক্ষাটা দুই শিফটে হয়েছিল, Morning আর ইভিনিং। পূর্বের প্রশ্নটি আমরা যেটা সমাধান করেছি 5 নাম্বার, সেটা ছিল ইভিনিং শিফটের, আর এটা ছিল Morning শিফটের। আচ্ছা, পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল BUET এ। পরীক্ষার সময়সীমা ছিল 60 মিনিট আর টোটাল মার্কস ছিল 100। ডিপার্টমেন্ট অংশে ছিল 8টা কোশ্চেন, যেগুলো আজকে আমরা সমাধান করব। তাহলে চলুন আমরা 1 নম্বর ম্যাথ সমাধান করি। এখানে একটা ডিসি সার্কিট দেখতে পাচ্ছি। এখানে বলা আছে দেখেন, নিচের সার্কিটে R1, R2, R3, R4 10 Ohm এবং V equal 15 voltage হলে R3-এর মধ্যে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করো। আচ্ছা, এইদিকে যে আমাদের কারেন্ট ফ্লো করবে আর কি, এই আই, এটা আমাদেরকে কি ফাইন্ড আউট করতে বলেছে। তো এই ম্যাথটা আমরা খুব ইজিলি কীভাবে করতে পারি বলেন তো? নোডাল অ্যানালাইসিসের মাধ্যমে করতে পারি। সে ধরেন এই নোডের নাম যদি আমরা দেই V1, তাহলে এই দিক দিয়ে কারেন্ট কি হচ্ছে, ফ্লো হচ্ছে, তাই না? আর এটা গ্রাউন্ডেড কোনটা, এইদিকে কল্পনা করলাম। তাহলে যদি আমরা এখান থেকে ইকুয়েশন বিল্ড আপ করার চেষ্টা করি তাহলে কি হয় বলেন তো? V1 minus V minus 0 divided by কত, R3 plus V1 minus 0 divided by কি বলেন তো, R2, right? মানে এই যে এই পয়েন্টটা তো 0, তাই না? এই যে এদিকে শর্ট হয়ে আসছে আর কি, বুঝতে পেরেছেন নিশ্চয়। এদিকে তো শর্ট আর কি, এসবগুলাই হচ্ছে আমাদের grounded. Plus V1 minus 0 divided by R1 equal 0। তাহলে যদি আমরা ভ্যালুগুলো বসাই দিই, V1 minus 15, R3-র value হচ্ছে কত বলেন তো? সবগুলো ভ্যালুই তো সেম, 10, রাইট? প্লাস V1-এর ভ্যালু কত? V1-এর ভ্যালু বের করব by 10 plus V1 by 10 equal 0। তাহলে এখান থেকে আমরা V1 equal যদি ক্যালকুলেশন করি ক্যালকুলেটরের মাধ্যমে, V1 equal আমরা পাবো 5 ভোল্ট।
ওকে, তাহলে আমরা যদি ভি পাই তাহলে তো আই পাবো, তাই না? I equal কি হবে বলেন তো? V1 minus V equal minus 0 by হচ্ছে R3। তাহলে V1-এর ভ্যালু কত? 5, ভির ভ্যালু হচ্ছে কত? 15, আর 0 বাই 10, তাহলে মাইনাস 10 বাই 10, তাহলে হচ্ছে -1 অ্যাম্পিয়ার। এখানে মাইনাস আসছে কেন? আমি কারেন্টের ডিরেকশনটা এইদিকে মানে মনে করছি আর কি, কারেন্টের কোনো ডিরেকশন দেওয়া ছিল না, তাহলে আমি ডিরেকশন দেখাই দিই এইদিকে। তো আশা করি বুঝতে পারছেন, এটা খুবই সহজ একটা ম্যাথ ছিল। 2 নম্বর ম্যাথটা আমরা সলভ করার চেষ্টা করি। 2 নম্বর ম্যাথে বলা আছে দেখেন, নিচের সার্কিটের রেজিস্টর ও ক্যাপাসিটরের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট ও ডিসিপেটেড পাওয়ার নির্ণয় করো। আচ্ছা, এটা খুবই সহজ। ওকে, তাহলে আমরা এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করতে পারি। X equal 2 pi F C inverse, তাহলে 2 পাই এফ এর ভ্যালু 50, সির ভ্যালু হচ্ছে 200 10 to the power -3 আর কি, সরি 6 মাইক্রো আছে, -6, তাহলে হচ্ছে 100 পাই 200 গুণন 10 to the power -6। এটা যদি ক্যালকুলেশন করি আমরা তাহলে পাই 15.31, 15.31 ওহম। ওকে, তাহলে আমরা এখান থেকে আইআর বের করি। আইআর ইকুয়াল হচ্ছে ভি বাই আর, যেহেতু প্যারালাল ভোল্টেজ 200, 200 বাই আর কত? 20, 10 অ্যাম্পিয়ার। তেমনিভাবে এখান থেকে আমরা কি বের করতে পারি? আইসি বের করতে পারি, ভি বাই এক্সি। ভির ভ্যালু কত? 200, এক্সির ভ্যালু কত? 15.31। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই 12.57 অ্যাম্পিয়ার। আচ্ছা, পেলাম। তাহলে ইয়া পাওয়ার পাবো তো, তাই না? কি বলি আপনার ডিসিপেটেড পি আর কত? ভি স্কোয়ার বাই আর, সূত্র ভি স্কোয়ার বাই আর। তাহলে ভি স্কোয়ার ভ্যালু কত এখানে? 200, আর এর ভ্যালু 20, এটা ক্যালকুলেশন করলে হচ্ছে 2 কিলো ওয়াট। আচ্ছা, এখানে দেখেন তো এটা তো পিওর ইয়ে আর কি ক্যাপাসিটর, তাহলে এখানে কি পাওয়ার পাবো আমরা? ক্যাপাসিটর জানি আমাদের যে পাওয়ার ত্রিভুজ যদি ড্র করি, এখানে থাকে পি আর কি, যেটা আর রিলেটেড, এখানে থাকে কি কিউ, যেটা ইন্ডাক্টর বা ইন্ডাকটেন্স বা ক্যাপাসিটর বা ক্যাপাসিটেন্স, আর এখানে থাকে কি এস, তাই না? তাহলে আমরা তো এখানে কিউ পাবো, বুঝতে পেরেছি, বুঝতে পারছেন হয়তোবা। তাহলে কিউ ইকুয়াল হচ্ছে ভি স্কোয়ার বাই কি এক্স সি, ভি স্কোয়ার হচ্ছে 200 আর এক্স এর ভ্যালু কত এখানে 15.31। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে 2.51 kVAR। এটা কিন্তু আমাদের সতর্ক হতে হবে, এখানে kVAR হবে আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন। তাহলে 3 নম্বর ম্যাথ আমরা দেখি। এটা একটা শান্ট জেনারেটর দেখাচ্ছে শুরুতেই। আচ্ছা ওকে, আমরা অঙ্কটা রিড আউট করি। একটি শান্ট জেনারেটরের সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করুন। আচ্ছা, সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করতে বলছে আর কি। শান্ট জেনারেটর টার্মিনাল ভোল্টেজ কত? 250 volt, load resistance 12.5 ohm, shunt field resistance 200 ohm এবং আর্মেচার রেজিস্ট্যান্স 0.25 ওহম। আর্মেচার কারেন্ট মানে আইআর, আর্মেচার কারেন্ট এবং generated EMF EG, generated EMF বের করতে বলছে আর কি। তো ভিএল ট্রেজার একটা ম্যাথ দিছে এটা। আমরা শুরুতে এক শান্ট জেনারেটরের যদি চিত্র ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে দেখুন শান্ট ফিল্ড আঁকাই দিলাম, তারপরে এখানে আমাদের আর্মেচার থাকে আর কি, ওকে। তারপরে এখানে আমাদের টার্মিনাল ভোল্টেজ যেটা থাকে ভিটি। আচ্ছা, আর এর ভিতরে কি থাকে বলেন তো? একটা রেজিস্ট্যান্স থাকে আর এটা ইজি ভোল্টেজ তৈরি হয়, তাই না? এটা পজিটিভ, এটা নেগেটিভ। তো আমাদের বের করতে বলেছে কি আইআর। তাহলে এই যে সরি I মানে আর্মেচার রেজিস্ট্যান্স আর কি, আইআর লিখছি যদিও এখানে আইএ, সরি আমি এটা ভুল লিখছি, আইএ আর কি, আর্মেচার রেজিস্ট্যান্স IA বের করতে হবে। এই কারেন্টটা বের হইতে দুই দিকে গিয়েছে, তাই না? এটার কারেন্ট হচ্ছে আইএসএইচ আর এটা কি, এটা হচ্ছে লোড কারেন্ট। আচ্ছা, আর এটা হচ্ছে আরএসএইচ, শান্ট ফিল্ড রেজিস্ট্যান্স। এটার ভ্যালু কত দেওয়া আছে অঙ্কে দেখেন, এই যে 250 ওহম, তাহলে হচ্ছে 250 ওহম। আর টার্মিনাল ভোল্টেজ দেওয়া আছে 250 ভোল্ট, এই যে টার্মিনাল ভোল্টেজ। আর লোড রেজিস্ট্যান্স কত? আরএল, আরএল মানে কত লোডের সাথে কানেক্টেড, 12.5 ওহম লোডের সাথে কানেক্টেড। আচ্ছা, আর্মেচার রেজিস্ট্যান্স কত? এই যে আর্মেচার রেজিস্ট্যান্স এখানে দেখাই দিছি, আর এ ইকুয়াল হচ্ছে 0.25। আচ্ছা, তাহলে এই মোটামুটি ডাটা ছিল। আমরা দেখি এখন ম্যাথ করার চেষ্টা করি। তাহলে দেখুন তো এই যে ভিটি আছে আর আর এল আছে, তাহলে এখান থেকে আইএলটা পাবো। আইএল সমান সমান হচ্ছে 250 ভাগ 12.5, মানে কি ভিটি বাই আর এল, এটা পাবো হচ্ছে 20 অ্যাম্পিয়ার কারেন্ট পেলাম। আইএসএইচটাও দরকার। আইএসএইচ মানে এই শান্ট, এটা আর আর এতে ভোল্টেজ কত 250, তাহলে ভিটি বাই আরএসএইচ 250 বাই হচ্ছে 250 ইকুয়াল 1 অ্যাম্পিয়ার। তাহলে আমরা আইএ পাবো। আইএ ইকুয়াল কি জানি বলেন তো, দুই দিকে ভাগ হয়ে গেছে, আইএসএইচ প্লাস আইএল। আইএসএইচ এর ভ্যালু কত 1, আর আইএল এর ভ্যালু 2, সরি 2 না 20 আর কি, তাহলে 21 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত একটা উত্তর। আচ্ছা, তাহলে আরেকটা জিনিস চেয়েছে এখানে ইজি। ইজি আমরা জানি VT plus IA RA plus VB, যদি ব্রাশ ভোল্টেজ থাকে। তো এখানে ভিবি দেওয়া নেই, তাহলে এটা ইকুয়াল 0 বা না লিখলেও হয়। ভিটির ভ্যালু কত আমাদের এখানে 250, আই এর ভ্যালু কত 21 ইন্টু আর এর ভ্যালু কত, আর্মেচার রেজিস্ট্যান্স 0.25, এই যে দেখতে পাচ্ছেন আর্মেচার রেজিস্ট্যান্স। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাই 255.25 ভোল্ট। তো এটা হচ্ছে একটা উত্তর। তো এই দুটো জিনিস চেয়েছিল, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, 4 নম্বর ম্যাথ আমরা দেখতে পাচ্ছি, এটা ট্রান্সফরমারের ম্যাথ আর কি। আমরা একটু রিড আউট করি। একটি 25 কেভিএ ট্রান্সফরমার প্রাইমারি সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের ট্রান সংখ্যা যথাক্রমে 500 ও 50। ট্রান্সফরমার প্রাইমারি প্রান্তে 300 ভোল্ট 50 হার্টজ সাপ্লাইয়ের সাথে সংযুক্ত থাকলে প্রাইমারি সেকেন্ডারি প্রান্তের ফুল লোড কারেন্ট এবং সেকেন্ডারি প্রান্তের ভোল্টেজ কত? আচ্ছা, আমাদের চেয়েছে মূলত প্রাইমারি কারেন্ট, তারপরে সেকেন্ডারি কারেন্ট আর হচ্ছে সেকেন্ডারি টার্মিনালে ভোল্টেজ, এই তিনটা জিনিস চেয়েছে আর কি। আর দেওয়া আছে এক্ষেত্রে এনপি দেওয়া আছে হচ্ছে 500, এনএস দেওয়া আছে 50। তাহলে আমরা জানি NP by NS VP by VS. এখানে ভিপি দেওয়া আছে নাকি দেখেন তো, প্রাইমারি প্রান্তে ভোল্টেজ ভিপি দেওয়া আছে হচ্ছে 300 ভোল্ট। তাহলে আমাদের দরকার কি ভিএস। ভিএস যদি প্রয়োজন হয় তাহলে ভিপি ইন্টু এনএস আর এখানে এনপি। তাহলে ভিপির ভ্যালু কত 3000, NS এর ভ্যালু কত? সেকেন্ডারি টার্মিনালে সেকেন্ডারি হচ্ছে 50, আর এনপির ভ্যালু হচ্ছে তাহলে কত আমাদের এখানে 500। তাহলে যদি কেটে দেই তাহলে এখানে পাবো আমরা 300 ভোল্ট। তাহলে এটা একটা আনসার পেয়ে গেলাম সেকেন্ডারি টার্মিনালের ভোল্টেজ। আমাদের আইপি I1 বা আইপি দরকার, তাহলে এস বাই ভিপি, এস কত এখানে আমাদের ফুল লোডের জন্য পুরোটাই এস 25 গুণন 10 to the power 3, R primary টার্মিনালের ভোল্টেজ কত 3000। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো 8.33 অ্যাম্পিয়ার। ওকে, তাহলে is equal একইভাবে এস ইকুয়াল ভিএস 25 গুণন 10 to the power 3, আর এ প্রান্তে আছে 300। এটা যদি ক্যালকুলেশন করি 83.33 অ্যাম্পিয়ার। তাহলে এই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, 5 নম্বর ম্যাথ এখানে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার সিস্টেম থেকে আসছে আর কি। একটি পাওয়ার প্ল্যান্টের maximum demand 15 megawatt, annual load factor 50 এবং প্লান্ট ক্যাপাসিটি ফ্যাক্টর 40। প্ল্যান্টের রিজার্ভ ক্যাপাসিটি কত? আচ্ছা, রিজার্ভ ক্যাপাসিটি যদি চাই, রিজার্ভ ক্যাপাসিটি একটা ফর্মুলা আমরা মুখস্থ করব, এটা সরাসরি সূত্র নাই আর কি, দুই তিনটা সূত্র থেকে কনভার্ট হয়ে আসছে। Okay, reserve capacity SER reserve capacity equal হচ্ছে কি বলেন তো, maximum demand into load factor divided plant capacity factor minus 1। Maximum demand কত 15 মেগাওয়াট ইন্টু লোড ফ্যাক্টর কত বলেন তো এখানে 0.5, right. Plant capacity factor 0.4 minus 1, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাই 3.75 মেগাওয়াট। এটা হচ্ছে আমাদের রিজার্ভ ক্যাপাসিটি। আচ্ছা, তাহলে দেখুন 6 নম্বর ম্যাথে আমরা যদি সমাধান করার চেষ্টা করি, এখানে একটা স্যাগের ম্যাথ আসছে। আচ্ছা, এটা ওই মানে ভিকে মেহতা 8.17 নম্বর ম্যাথ। আচ্ছা, একটি 132 কেভি ট্রান্সমিশন লাইনের প্রতি কিলোমিটারের পরিবাহীর ওজন, আচ্ছা কন্ডাক্টর ওয়েট দেওয়া আছে আর কি, প্রতি কিলোমিটারে ওয়েট দেওয়া আছে তাই না, আমাদের ওয়েট লাগে প্রতি মিটারে, রাইট। স্প্যানের দৈর্ঘ্য কত, এল ইকুয়াল 260। পরিবাহের সর্বোচ্চ পীড়ন আছে মানে 3100 আর কি। আমাদের দরকার কি ওয়ার্কিং, তাই না, এটা তো ব্রেকিং আর কি।
এবং সেফটি ফ্যাক্টর 2। আচ্ছা, ভূমি থেকে পরিবাহীর সর্বনিম্ন দূরত্ব কত? 10 মিটার। তাহলে ভূমি থেকে আমাদের যদি এরকম দুটো পোল থাকে আর কি, এটা ভূমি, এটা কন্ডাক্টর, এখানেও একটা কন্ডাক্টর আছে। আচ্ছা, সর্বনিম্ন এখানে কি ভূমি থেকে পরিবাহীর সর্বনিম্ন দূরত্ব কত মিটার? 10 মিটার। সে এখান থেকে এটা হচ্ছে 10 মিটার। তাহলে এখান থেকে আমাদের স্যাগটা বের করতে হবে আর কি। স্যাগ কি চাইছে? ভূমি থেকে সর্বোচ্চ, আচ্ছা 10 মিটার হলে ভূমি থেকে সর্বোচ্চ উচ্চতা পর্যন্ত ট্রান্সমিশন লাইনে পরিবাহী সংযুক্ত করতে হবে, মানে সর্বোচ্চ উচ্চতা পর্যন্ত, মানে কত উচ্চতা, ভূমি থেকে সর্বোচ্চ কত উচ্চতা, এখানে কত হবে আর কি, কত উচ্চতা পর্যন্ত, মানে এই টোটাল যে আমাদের দৈর্ঘ্য এটা চাইছে আর কি। তাহলে আমাদের দেওয়া আছে 10, আর আমরা যদি এই স্যাগটা বের করতে পারি তাহলে দুটো যোগ করে দিলে তো আমরা পাবো, তাই না? রাইট। তাহলে স্যাগের সূত্র কি জানি? এস ইকুয়াল হচ্ছে কি বলেন তো, WL square by 8T। তো আমাদের ইয়া লাগবে, ডব্লিউটা লাগবে, weight of conductor, weight of conductor per metre, per মিটারই তো প্রয়োজন, এটা কিলোমিটারে দেওয়া আছে আর কি, 680 ভাগ 1000, তাহলে পার মিটারে পেলাম, তাই না, 0.68 কেজি। আচ্ছা, তারপরে আমাদের কত স্প্যান কত দেওয়া আছে? স্প্যান দেওয়া আছে এল ইকুয়াল হচ্ছে 250, সরি 260 মিটার। আচ্ছা, এখন আমাদের দরকার টি দরকার, তাই না? আমরা সেফটি ফ্যাক্টর ইকুয়াল কি জানি? Breaking tension by working tension. আমাদের কি দরকার? ওয়ার্কিং টেনশন, ওয়ার্কিং টেনশনটাই তো আমাদের টি, তাই না? হ্যাঁ, তাহলে breaking tension by SF, breaking tension কত আমাদের? 3100 বাই 2, তাহলে 1550 কি কেজি। তাহলে এস ইকুয়াল, এখানে যদি আমরা ভ্যালুগুলো বসায় দেই, ডব্লিউর ভ্যালু কত বলেন তো? 0.68, এল এর ভ্যালু 260 স্কোয়ার, 8 ইন্টু টির ভ্যালু কত? 1550। এটা ক্যালকুলেশন করলে আসে হচ্ছে 3.7 মিটার। আচ্ছা, তাহলে আমাদের কত উচ্চতায় এটা কানেক্ট করতে হবে বলেন তো? আচ্ছা, তাহলে কন্ডাক্টর Conductor should be supported at height কত হাইট 10 যোগ 3.7, তাহলে হচ্ছে 13.7 মিটার। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বুঝতে পেরেছেন আর কি। তো স্যাগের অঙ্ক সচরাচর আসে না, তারপরও আমাদের স্যাগের অঙ্কগুলো দেখতে হবে মাঝে মাঝে, হুট করে দিয়ে দিতে পারে। আচ্ছা, এটা একটা ইলেকট্রনিক্স থেকে আসছে, থিওরি বেস, মসফেটের ভিডিএইচ, ড্রেন টু সোর্স এবং ID drain current, drain to source এবং ড্রেন কারেন্টের এবং ভিজিএস এবং আইডির চিত্র অঙ্কন করো। আচ্ছা, আমি ডায়াগ্রামগুলো দিয়ে দিয়েছি, আঁকানো ডায়াগ্রাম খুব দেখতে সুন্দর হয় না আর কি, তাই কালেক্ট করে দিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে পজ করে দেখে নিতে পারেন বা স্ক্রিনশট নিয়ে আপনারা ট্রাই করতে পারেন। বা এটা অবশ্য থিওরি বেস, এটা বোঝানোর জন্য চিত্র আঁকাতে হবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে। যদি আপনারা না বুঝে থাকেন আমাকে বলেন, এটা নিয়ে আমি আলাদা ভিডিও করবো আর কি। 8 নম্বরে একটা ব্লক ডায়াগ্রাম আসছে আর কি, পিএসকে ডিটেক্টর। তো এটা আমি দিয়ে দিছি একটা চিত্র, এটা আপনারা পজ করে একটা স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করতে পারেন, এটা খুব কঠিন কিছু না। তারপর যদি না বোঝেন কমেন্টসে লিখবেন, আমি এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আপনি যদি আমাদের সাথে নিয়মিত চাকরির প্রস্তুতি নিতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল বাটনটি চাপুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। চেষ্টা চালিয়ে যান, সফল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।